মুসলমান ভাইরা নিয়ে আমার, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের নাতি হযরতে আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহার, আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মা যুদ্ধে যাওয়ার জন্য উদ্বুদ্ধ করছে। যুদ্ধে যাওয়ার যুদ্ধের কি ফজিলত তা বর্ণনা করছে সন্তানের সামনে। আর সন্তানকে যখন যুদ্ধের ময়দানে প্রেরণ করলো, সে ফজিলত বর্ণনা করে সন্তানকে যুদ্ধের ময়দানে প্রেরণ করেছে। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যেয়ে দেখে কাফের বেঈমানরা মুসলমানদেরকে ধরে ধরে তাদের হাত কাটতেছে, পা কাটতেছে এবং কি তাদের মাথাটাকে শরীর থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছে। সেই দৃশ্যটা দেখে হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে বাসায় চলে আসলো। হযরতে আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন দৃশ্য দেখতে পেল যে সন্তান যুদ্ধের ময়দান থেকে বাড়িতে চলে আসছে, পালিয়ে চলে আসলো, আর মা সন্তানকে ডেকে বলে, হে আমার প্রাণের সন্তান, তোমাকে আমি যুদ্ধের ময়দানে প্রেরণ করেছি, কাফের বেঈমানদের সঙ্গে লড়াই করে ইসলামের পতাকাকে তুমি উড্ডীন করবে, আর তুমি সেই যুদ্ধের ময়দান থেকে কা পুরুষের মতো তুমি ফিরে আসলে। সন্তান জায়েদ ডেকে বলে, না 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 মা, আমি যুদ্ধের ময়দান থেকে পালিয়ে চলে আসি নাই, আমি আসছি তুমি মা থেকে দোয়া নেওয়ার জন্য। কারণ যুদ্ধের ময়দানে যে ইতিহাস আমি দেখেছি, যুদ্ধের ময়দানে দেখেছি সাহাবায়ে কেরামদেরকে, মুসলমানদেরকে কাফের বেঈমানরা ধরে ধরে হাত কাটতেছে, পা কাটতেছে, নাক কাটতেছে, শরীরের বিভিন্ন বিভিন্ন অঙ্গে তাদেরকে আঘাত করতেছে, মাথা থেকে দেহটাকে বিচ্ছিন্ন করে দিচ্ছে, দেহ থেকে মাথাকে বিচ্ছিন্ন করে দিচ্ছে। সেই দৃশ্য দেখে আমি ভাবলাম যে আমি যদি মুসলমানের পক্ষ থেকে আমি কাফেরদের বিরুদ্ধে আমি লড়াই করি, অবশ্যই আমি শহীদ হয়ে যাব। তাহলে শহীদের পূর্বে একটু মার থেকে দোয়া নিয়ে আসি। মা আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বলে, হে আমার প্রাণের সন্তান, আমার কাছে তোমার দোয়া নেওয়ার জন্য আসতে হবে না, আমি তুমি আমি তুমি সন্তানের জন্য সদা দোয়া করি, সর্বদাই দোয়া করি, আল্লাহ তাআলা যেন তুমি সন্তানকে শহীদি মর্যাদা দান করে, আর আমি আসমাকে শহীদি সন্তানের মা হিসাবে কবুল করে সেজন্য সদা দোয়া করি। যাও যাও যাও, তুমি যে যুদ্ধের ময়দান থেকে ফিরে চলে আসলে সেটা তো কোনো বীর পুরুষের কাজ নয়, সেটা তো কা পুরুষের কাজ, সেটা কা পুরুষতা তুমি প্রকাশ করেছ। আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের যুদ্ধের ফজিলত তাকে বর্ণনা করে বলতেছে, যুদ্ধের ময়দানে তুমি যাবে, তুমি শহীদ হবে না গাজী হবে? যদি তুমি শহীদ হয়ে যাও, তোমাকে জবাই করে ফেললো, তাহলে যেহেতু তুমি শহীদ হয়ে যাবে, তাহলে তোমার লাশকে কাটা হবে না মারা হবে না কি হবে তা তোমার জানার দরকার কি? ছাগল যখন জবাই হয়ে গিয়েছে, তাহলে সেই ছাগল দিয়ে ভুনা খিচুড়ি হবে না বিরিয়ানি হবে নাকি কাবাব হবে, সেটা তো ছাগলের জানার কোনো দরকার নেই। যাও যাও হে আমার প্রাণের সন্তান, যাও তুমি যুদ্ধের ময়দানে চলে যাও। কাফের বেঈমানদের সাথে তুমি লড়তে লড়তে, তা কাফের বেঈমানদের সাথে তুমি জিহাদ করতে করতে আল্লাহর জান্নাতকে তোমার জন্য তুমি ওয়াজিব করে নাও। এবার মুসলমান ভাইরানি আমার, এই ঘটনা থেকে আমরা কি জানতে পারলাম? পূর্বেরকার মুসলমানরা সন্তানকে জিহাদের জন্য উদ্বুদ্ধ করেছে, মা তার সন্তানকে জিহাদের জন্য উদ্বুদ্ধ করেছে, বাবা সন্তানকে জিহাদের জন্য উদ্বুদ্ধ করেছে। আর এমন এক জামানায় আমরা উপস্থিত হয়েছি, এমন এক জামানায় এসে আমরা উপনীত হয়েছি, যেই জামানায় ইসলামের নাম শুনলে, জিহাদের নাম শুনলেই আলেমকে জঙ্গি বলে গালি দেয়।